হে ভারতবাসী, জাগো! মায়া ও অহংকার থেকে মুক্তির আহ্বান, রাধা কৃষ্ণ প্রেমে অন্তর জাগরণের শুরু। আজকের এই মুহূর্তে আমি তোমার অন্তরে সেই দীপ্তি জাগাতে এসেছি যা জন্ম জন্মান্তর ধরে তোমাকে খুঁজছে। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সংসারের একজন সদস্য হিসাবে আমাদের সাথে যুক্ত হও, নিজের জীবনকে সুন্দর ও আনন্দময় করে তুলতে। যদি তুমি সত্যিই চাও জীবনের পরম উদ্দেশ্য, তাহলে তোমাকে জানতে হবে মায়ার জাল, অহংকার, লোভ, ক্রোধ, মায়া সবই ভ্রান্তি ও অন্ধকারের অংশ। যে ব্যক্তি এই মায়া থেকে মুক্ত হতে চায়, সে শুধু ভগবানের প্রেমকে নিজের অন্তরে স্থান দেবে। হে পুত্র, তুমি হতে পারো ধনী, দরিদ্র, নারী বা পুরুষ, তুমি হতে পারো রাজা বা সাধারণ মানুষ, কিন্তু যদি হৃদয়ে ভাগবত ভাব না থাকে, রাধা কৃষ্ণ প্রেম না জাগে, তাহলে জন্মানোই বৃথা। এই ভারত ভূমি হল সেই একমাত্র স্থান যেখানে সব তীর্থ, সব আশ্রম, সব সাধক ও বৈষ্ণবরা মিলিত হয়। এই পবিত্র ভূমিতে জন্ম নিয়ে যদি তুমি সনাতন সংস্কার গ্রহণ না করো, যদি তুমি ভগবানের স্মরণে তোমার জীবনকে পরিচালনা না করো, তাহলে হায়, তুমি জীবনভর ঘুরে ঘুরে ফিরে আসবে কোনো উদ্দেশ্য ছাড়াই। হে সন্তানরা, সংসার, তোমার পরিবার, সমাজ, দায়িত্ব, এই সবই হতে পারে মুক্তির পথ। প্রতিটি কর্ম করো ভগবানের স্মরণে, প্রতিটি দায়িত্ব পালন করো ধ্যানে ও ভক্তিতে। এটাই প্রকৃত ধর্ম, প্রকৃত সাধনা। শ্রীকৃষ্ণ বলেছেন, যোগস্থ কুরুকর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধি সিদ্ধিও সমো ভূত্বা সমত্বম যোগ উচ্যতে। অর্থাৎ যোগমগ্ন হয়ে কর্ম করো, অহংকার ও আসক্তি ত্যাগ করো, সিদ্ধি বা ব্যর্থতা সমানভাবে নাও। যে ব্যক্তি সংসার, ধর্ম ও সাধনায় এই যোগ স্থাপন করে, সে কখনো হারায় না, সে চিরমুক্ত। হে ভারতবাসী, আজ থেকে বলো, আমার সংসার হবে আমার সাধনা, আমার ধর্ম হবে ভগবানের প্রেমে পূর্ণ, আমার জীবন হবে রাধা কৃষ্ণ ভাবনায় পূর্ণ।
সত্যি বলি, তুমি যদি এভাবে জীবন ধারণ করো, তাহলে দেখবে মায়া আর প্রভাব ফেলতে পারবে না, অহংকার আর তোমাকে বাধ্য করতে পারবে না। তোমার অন্তর হবে অদম্য, তোমার হৃদয় হবে প্রেমে পূর্ণ, তোমার জীবন হবে চিরন্তন আনন্দে ভরা। শুনো, গীতায় শ্রীকৃষ্ণ বলেন, অন্তকালে চ মামেব স্মরন মুক্ত্বা কলেবরম ইয়ঃ প্রয়াতি সহ মদ্ভাবম ইয়াতি নাস্ত্যত্র সংশয়া। অর্থাৎ যে মৃত্যুকালে আমাকে স্মরণ করে সে চিরমুক্ত। হে সন্তানরা, এই সত্যটি জীবনের চূড়ান্ত লক্ষ্য। তাই আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপ হোক রাধা কৃষ্ণ প্রেমে পূর্ণ, সংসারে সাধনা সমন্বিত, ধর্মে অটল, ভক্তিতে অনল। হে ভারতবাসী, আজই জাগো, আজই বলো, হে রাধাকৃষ্ণ, তুমি আমার অন্তরে প্রবেশ করো, আমার অহংকার, মায়া ও দস্যুভাব দূর করো, আমাকে করো তোমার প্রেমে পূর্ণ। যারা এই আহ্বান মানে, তাদের জন্ম হয় চিরন্তন আনন্দের, তাদের জীবন হয় মুক্তি ও ভগবানের চিরন্তন প্রেমের উৎসাবন। হে সন্তানরা, আজই জাগো, আজই বলো, আমি হব রাধাকৃষ্ণের চিরন্তন ভক্ত। আমার সংসার হবে আমার সাধনা, আমার জীবন হবে চিরন্তন প্রেমে পূর্ণ। এভাবেই হোক তোমার অন্তর অমল, শুদ্ধ, ভক্তিমূলক। এভাবেই হোক তোমার জীবন মায়ার অন্ধকারকে চূর্ণ করে প্রেম ও ভক্তিতে পূর্ণ।
হে ভারতবাসী, হে এই পবিত্র ভূমির সন্তান, আজ আমি তোমার হৃদয়ে সেই চিরন্তন সত্যের বাণী ধরাতে এসেছি, যা যদি তুমি সত্যিকারের অনুভব করো, তবে তোমার অন্তরেও জাগ্রত হবে রাধা Krishna Prem. তোমার মনে থাকবে না অহংকার, মায়া বা দস্যুভাব। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সংসারের একজন সদস্য হিসেবে আমাদের সাথে যুক্ত হও। নিজের জীবনকে সুন্দর ও আনন্দময় করে তুলতে আত্মজাগরণ ও ভক্তি চেতনা, হৃদয়ে ভগবানের প্রেমের আলোক, ধ্যান, সাধনা ও ভক্তি দিয়ে অন্তর পরিপূর্ণ করা। তুমি হতে পারো নারী, পুরুষ, ধনী বা দরিদ্র, অহংকারী বা দস্যুভাবসম্পন্ন, তবু যদি তোমার অন্তরে না থাকে ভাগবত ভাব, যদি রাধাকৃষ্ণের প্রেম, ভক্তি ও আত্মসমর্পণ না জাগে, তাহলে শাস্ত্রে তোমার তুলনা করা হয়েছে নর্দমার কীটের সঙ্গে।
হে ভারতবাসী, এই ভূমি, এই ভারত একমাত্র এমন ভূমি যেখানে সমস্ত তীর্থ, সমস্ত ক্ষেত্র, সমস্ত আশ্রম ও সাধনালয় একত্রিত, যেখানে বৈষ্ণবেরা, সাধু সন্ন্যাসীরা, তীর্থযাত্রী ও ধ্যানমগ্ন যোগী একত্রে বিরাজমান। এই পবিত্র ভূমিতে জন্ম নিয়ে যদি তুমি সনাতন ধর্ম ও সংস্কারকে নিজের জীবনে ধারণ না করো, তাহলে শত জন্ম ঘুরেও তুমি জীবনের আসল লক্ষ্য খুঁজে পাবে না। সত্যি বলি তোমায়, এই পৃথিবী মায়ার জালে পূর্ণ। সকলই আটকে থাকে কাম, ক্রোধ, অহং, মোহে। কিন্তু যারা ভাগবত ভাব ধারণ করে, যারা হৃদয়ে কৃষ্ণের চিরন্তন প্রেম ধারণ করে, তাদের এই সংসারও হয়ে ওঠে পরম আনন্দের কেন্দ্র। মনে রেখো, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মম এব অংশ জীবভূত জীবলোকে সনাতনঃ। হে সন্তানরা, এই পৃথিবী, প্রত্যেক প্রাণী, প্রতিটি জীব আমারই অংশ, আমারই অংশ। আর সে যদি মায়ার জালে আটকে যায়, যদি সে রাধা কৃষ্ণ প্রেমের আলো না ধারণ করে, তাহলে সে জীবজগতের খোঁজে ঘুরে বেড়াবে, অসীম দুঃখ, অসীম যন্ত্রণায় বন্দী থাকবে। সুতরাং আজই জাগো, আজই বলো, হে রাধাকৃষ্ণ, আমার অন্তরে প্রবেশ করো, আমার অন্তরের সমস্ত অহংকার, সমস্ত মায়া তুমি ভেঙে দাও, আমার হৃদয়কে করে দাও তোমার প্রেমে পূর্ণ। সকলে জানো, ভক্তি শুধুমাত্র চোখে দেখার বা মুখে উচ্চারণের জন্য নয়। ভক্তি হল অন্তরের উচ্ছ্বাস। ভক্তি হল সেই শক্তি যা আমাদের মায়ার অন্ধকার থেকে আলোকিত করে। ভক্তি হল সেই আলো যা মৃত্যু, জন্ম, দুঃখ ও সুখের চক্রকে অতিক্রম করতে সাহায্য করে। হে ভারতবাসী, যদি তুমি সত্যিই বুঝতে চাও, শুধু দেখো এই ভারতভূমির চারপাশ। প্রত্যেক তীর্থ, প্রতিটি আশ্রম, প্রতিটি বৈষ্ণব মন্দির, এখানে সবই একত্রিত হয়েছে আমাদের সনাতন সংস্কারকে ধরে রাখতে। যে ব্যক্তি এটি উপলব্ধি করে, সে কখনো হারায় না, সে কখনো ভ্রান্ত হয় না। মনে রেখো, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজা, অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সমস্ত ধর্ম, সমস্ত বাধ্যবাধকতা, সমস্ত ভোগবাদ সব ত্যাগ করো, শুধু আমার শরণ নাও। আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, আমি তোমাকে চিরন্তন আনন্দ দেবে। তুমি যদি এই বাণী বিশ্বাস করো, যদি এই হৃদয়গ্রাহী সত্যকে আত্মস্থ করো, তাহলেই বুঝবে জীবনের আসল লক্ষ্য কী। জীবনের আসল লক্ষ্য হল ভগবানের প্রেম, আত্মচেতনা, সত্যের সন্ধান।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।
আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.